মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন একজোড়া সিঙ্গুর লোকালের নাম দিয়েছিলেন আন্দোলন লোকাল। সেই ট্রেনের বিভিন্ন কামরায় আলোচনা এখন একজনকে নিয়েই। ডাউন পান্ডুয়া লোকালের অফিস যাত্রীদের নিত্য লুডো খেলা থেমে যাচ্ছে তাকে নিয়ে আলোচনা করতে গিয়ে। গোঘাট লোকালের নিত্যযাত্রীদের আলোচ্য বিষয়ও তিনি। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার ১৩ দিন কেটে গিয়েছে। এর মধ্যেই তিনি যা যা বাণী দিয়েছেন তাতে তাকে ছাড়া অন্য কিছু নিয়ে আলোচনাই হচ্ছে না হুগলির লোকাল ট্রেনগুলিতে। তিনি অভিনেত্রী তথা হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো ভাই, আমাকে নিজে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে।
একটা সময় লোকাল ট্রেনকে অনেকে তাসের দেশ বলতেন। নিত্যযাত্রীদের তাস খেলার দাপট এমন ছিল যে সাধারণ যাত্রীদের হেনস্থার মধ্যে পড়তে হতো। এখন তো অনেকটাই কমেছে, তার বদলে জায়গা করে নিয়েছে লুডো। মোবাইলে লুডো খেলা এখন লোকাল ট্রেনের পরিচিত দৃশ্য। চারজন খেলেন, পাশ থেকে আরও পাঁচজন উঁকি দিয়ে পরামর্শ দেন। বৃহস্পতিবার ডাউন পান্ডুয়া লোকালে সে ভিড়ের মধ্যে থেকে একজন রিলস দেখছিলেন। হঠাৎ রচনা কণ্ঠে শোনা গেল ধোঁয়া আর ধোঁয়া। দ্রুত লুডো এবং গুটির কাটাকুটি ভুলে শুরু হয়ে গেল বিবিধ বাক্য রচনা। শুক্রবার আন্দোলন লোকালের ভেন্ডার কামরাতেও শোনা গেল রচনার কথা। রচনার বিবিধ বাণী নিয়ে নিজেদের মধ্যে ভোটাভুটিও শুরু করে ফেললেন নিত্যযাত্রীরা। কেউ বললেন এখনও পর্যন্ত রচনার ধোঁয়া দেখতে পাওয়াটাই সেরা মন্তব্য। কেউ বললেন সিঙ্গুরের উন্নত মানের গরু, সেই গরুর আরও উন্নত মানের দুধ এবং তা থেকে সুস্বাদু দই তৈরির যে ক্রোনোলজি রচনা করেছেন তৃণমূল প্রার্থী সেটাই সেরা। কেউ স্বগতোক্তির মতন বললেন একদিন ছুটি দেখে পান্ডুয়ায় গিয়ে ঘুগনি খেয়ে আসতে হবে। নিত্যযাত্রীদের কথায় ঠাট্টা তামাশার সুরই প্রধান। হুগলির শেওড়াফুলির বাসিন্দা তথা মধ্য কলকাতার একটি বেসরকারি সংস্থার কর্মচারীর কথায় ভোটের বাজারে এবার রচনাই হিট। তাঁর কথা যত শুনছি তত জ্ঞান বাড়ছে, কত কিছু জানা ছিল না। এক আরামবাগের বাসিন্দা তথা হাওড়ার একটি কারখানার কর্মী বলেছেন, ট্রেনে আমরা আলোচনা করছি, বাড়িতে স্ত্রীও একই বিষয় নিয়ে কথা বলছেন, কারখানায় গেলে অন্যেরা জিজ্ঞাসা করছেন আমার হুগলি কেন্দ্রে ভোট কবে। সব মিলিয়ে আমি নিজে চোখে ধোঁয়া ধোঁয়া দেখছি। পান্ডুয়ার সিনেমাতলার বাসিন্দা এবং এক গহনা শোরুমের কর্মচারীর বক্তব্য, আমি পান্ডুয়া থেকেও জানতে পারিনি ওখানে এত ভালো ঘুগনি পাওয়া যায়। রচনা আমাদের জানিয়েছেন সিঙ্গুরের গরু বা ধোঁয়া বার হওয়া শিল্পায়ন তো দেখার সুযোগ হয়নি। গত শনিবার সিঙ্গুরে প্রচারে বেরিয়ে একদা ভোজে যোগ দিয়েছিলেন রচনা। বেড়াবেড়িতে মানিকবাগ নামে এক শ্রমিকের বাড়িতে মাটির বাড়ির দাওয়ায় বসে খাওয়া দাওয়া সারেন হুগলির তৃণমূল প্রার্থী। মেনুতে ছিল ভাত, বড়ি ভাজা, পটল ভাজা, শুক্তো, ডাল, বেগুনি, আলু পোস্ত, চাটনি আর টক দই। প্রত্যেকটি পদের প্রশংসা করেন দিদি নাম্বার ওয়ান। তবে আলাদা করে দইয়ের কথা উল্লেখ করে বলেন, এত ভালো দই এখানকার, আমি তো ভাবছি ব্যাগে করে দই নিয়ে যাব। কলকাতায় এত ভালো দই তো হয় না।
ওখানে কি দই হয় কে জানে, বলতে বলতে হেসে ফেলেন রচনা। তারপরে আবার বলেন, যতবার আসবো ততবার দই নিয়ে যাব। হুগলি দইয়ে মুগ্ধ রচনা তারপর শুরু করেন দুধের গুণাগুণ নিয়ে বিশেষ বক্তব্য। তিনি বলেন, সিঙ্গুরের মাটিতে এত ঘাস, গাছপালায় ভর্তি, সেগুলি গরু খাচ্ছে, গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, সেগুলি খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে গরু, ফলে তার থেকে যে দুধটা বেরোচ্ছে তা এত ভালো যে দইটাও এত ভালো হচ্ছে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো।
দারুণ দারুণ, আমার বাড়ি থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো। দারুণ খাচ্ছি আমি। আমি শুধু খাওয়ার মধ্যেই আছি, খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে? হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
রচনাকে সিঙ্গুরের শিল্প নিয়ে প্রশ্ন করায় তার জবাব ছিল, আমি যখন কলকাতা থেকে আসছিলাম তখন দেখলাম চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া, চিমনি দিয়ে ধোঁয়া বের হচ্ছে। কে বলেছে শিল্প হয়নি? দিদি তো কত শিল্প করে দিয়েছেন, আরও করবেন, জানিয়ে বিস্তর মিম ছড়িয়েছে সমাজ মাধ্যমে। বৃহস্পতিবার পান্ডুয়ায় প্রচারে গিয়ে সেখানকার ঘুগনি খেয়ে এবং খাইয়ে বেজায় প্রশংসা করেছেন রচনা। তা নিয়েও মিম হয়েছে। তবে রচনা তা নিয়ে মাথা ব্যথা নেই। তিনি বরং বলছেন মিমগুলো মন্দ হয়নি, বরং তার ভালোই লেগেছে।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে।
হুগলি আসনে গতবার হেরেছিল তৃণমূল। বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এবার রচনাকে লড়তে পাঠিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। রচনার বিবিধ বাণী নিয়ে এমনই হাসি ঠাট্টা মশকরা কি তৃণমূলের ওপর চাপ তৈরি করছে? শাসক দলের শ্রীরামপুর হুগলির সাংগঠনিক জেলা সভাপতি তথা চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইনের বক্তব্য, উনি রাজনীতিতে নতুন, কিন্তু এহেন সব কথাবার্তার প্রভাব ভোটে পড়বে না। হুগলিতে এবার আমরাই জিতব। তিনি আরও বলেন, রাজনীতিতে নতুন হলেও রচনা শৃঙ্খলাবদ্ধভাবেই কাজ করছেন, প্রচারে অক্লান্ত পরিশ্রম করছেন, কোনো কিছুতেই তার না নেই। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য অবশ্য কটাক্ষ করে বলেছেন, হুগলির তৃণমূলের প্রার্থী আসলে রচনা বলছেন, গরুর রচনা লিখতে গিয়ে ঘাস, চাউমিন সব খাওয়াতে চাইছেন। ভোটে সেই রচনা লেখার নম্বর মানুষ দিয়ে দেবে। সিপিএমের হুগলি জেলা সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য দেবব্রত ঘোষের আবার বক্তব্য, রাজনীতির মূল ইস্যুগুলি থেকে নজর ঘোরাতে এসব করা হচ্ছে, পরিকল্পিতভাবেই করা হচ্ছে। ওদের মূল উদ্দেশ্য হলো মানুষ যাতে এই নিয়ে আলোচনা করেন আর মৌলিক সমস্যাগুলি ভুলে থাকেন। High news network.